আজকে এক্সপ্লেন করব একটা মালয়ালম ক্রাইম থ্রিলার মুভি যার নাম কান্নুর স্কোয়াড। মুভিটা শুরু হয় আমরা একদল পুলিশ অফিসারকে দেখতে পারি কান্নুর বিরাজপথ বর্ডারে, যাদের বলা হয় কান্নুর স্কোয়াড। তারা কোনো সাধারণ পুলিশ অফিসার না, তারা একটা স্পেশাল টাস্ক ফোর্স টিম এবং যেই সব ক্রিমিনালদের সাধারণ পুলিশ অফিসাররা ধরতে পারে না, ওদের ধরার জন্যই এই টিমটাকে তৈরি করা হয়েছে। এই টিমের লিডারের নাম জর্জ মার্টিন। মার্টিন আর ওর টিম জঙ্গলের পাশে মধ্যরাতে ওয়েট করছিল, আর তখন একটা দুধওয়ালা একটা দোকানে দুধ দিয়ে বাইক করে জঙ্গলের ভিতরে যায়, আর কান্নুর স্কোয়াডও ওকে ফলো করতে করতে জঙ্গলের ভিতরে যায়। ওই লোকটা ছিল মার্টিনের ইনফরমার। সে তাদেরকে জঙ্গলের মাঝখানে একটা ছোট্ট ঘরের দিকে ইশারা করে সেখান থেকে চলে যায়। ওই ঘরটার ভিতরে একটা ক্রিমিনাল লুকিয়েছিল, যে মার্টিন আর তার টিমকে ভিতর থেকে দেখে ফেলে আর পালাতে লাগে। মার্টিন ওর পিছনে দৌড়াতে থাকে, আর এক পর্যায়ে ও এক জায়গায় পড়ে যায়। আর তখন আমরা দেখতে পারি যে ওদের সামনেই একটা গাছে একটা মানুষের মরা দেহ, যে গাছের সাথে ফাঁসি দিয়ে আছে। এরপর মার্টিন ক্রিমিনালটাকে ধরে থানায় নিয়ে যায় আর লোকাল পুলিশকে হ্যান্ড ওভার করে দেয়। মার্টিন জঙ্গলের ওই মরদেহের কেসটাও নিজে সলভ করতে চায়। প্রথমে লোকাল থানার ইনচার্জ মার্টিনকে বলে এটা হয়তো কোনো লোকাল আদিবাসীর আত্মহত্যার মামলা। তবে মার্টিন বলে যে সে লাশটার পায়ের দেখেছে একটা রড ইমপ্লান্ট করা, আর কোনো গরিব আদিবাসীর পক্ষে এত দামি অপারেশন করা সম্ভব না। তাই তার কাছে মনে হয় এটা একটা মার্ডার কেস। লোকাল থানা কান্নুর স্কোয়াডকে এই কেসটা হ্যান্ডেল করতে দিয়ে দেয়। বডির পায়ে রড থেকে সিরিয়াল নাম্বার বের করে মার্টিন ওই কোম্পানির খোঁজ করে ফেলে যারা এই রডটা বানিয়েছে, আর সেখান থেকে ওই হসপিটালের খবর পেয়ে যায় যেখানে রডটা লাগানো হয়েছে। হসপিটাল থেকে তারা জানতে পারে এই লোকটার নাম মুরগান, আর তার সাথে তার ওয়াইফ অপারেশনের সময় এসেছিল যার নাম ভার্জা। হসপিটাল থেকে মুরগান আর ভার্জার অ্যাড্রেস নিয়ে কান্নুর স্কোয়াড সেখানে পৌঁছে যায়। তবে সেখানে গিয়ে ওরা জানতে পারে যে এক রাতে মুরগানের স্ত্রী হঠাৎ সব জিনিসপত্র নিয়ে এখান থেকে চলে গিয়েছে। মার্টিন সেখান থেকে মুরগানের ট্রাকের একটা চালান পেয়ে যায়, আর আরটিও থেকে তারা জানতে পারে যে এই নাম্বারের ট্রাক শ্রবণ কুমার নামের এক লোকের নামে রেজিস্টার করা। তাই মার্টিন কোয়েম্বাতুর চলে যায়। শ্রবণ কুমার জানায় যে এই ট্রাকটাও সে তার একজন কর্মচারী রাকেশের সাহায্যে কিনেছিল, আর সে আজকে ছুটিতে আছে। রাকেশের বাড়িতে গিয়ে মুরগানের স্ত্রী ভার্জাকে সেখানে দেখে ফেলে। ভার্জা বলে যে ওর বাবা ওকে ছোট থেকেই অনেক টর্চার করত, আর ওকে দিয়ে কাজ করিয়ে সব টাকা নিজের মদের পিছনে উড়াতো। আর একদিন ওকে ওর বাবা মুরগানের সাথে বিয়ে দিয়ে দেয়। তবে মুরগান ওকে অনেক মারধর করত, কিন্তু একদিন মুরগান একটা ট্রাক কিনে আর সেটা ভার্জার নামে দেয়। তাই ভার্জা মনে করে হয়তো মুরগান এখন ভালো হতে চাচ্ছে, কিন্তু পরে সে জানতে পারে যে মুরগান ট্রাকটা ওর নামে দিয়েছে যাতে ওর নিজের লোনটা না পরিশোধ করতে হয়। আর সবার সামনে ওকে স্ত্রী মানতে অস্বীকার করে আর জানায় যে ভার্জার বাবা মুরগানের কাছে ভার্জাকে টাকার বিনিময়ে বিক্রি করেছিল। তাই ভার্জা রেগে রাকেশের সাথে মিলে মুরগানকে একদিন মেরে ফেলে আর এই ট্রাকটা শ্রবণ কুমারকে বিক্রি করে দেয়। এরপর আব্দুল ওয়াহাব নামের এক নেতার বাসায় ডাকাতি হয় আর তাকে নির্মমভাবে হত্যা করা হয়। তাই তার সমর্থকরা পুলিশ হেডকোয়ার্টারের সামনে অনেক হাঙ্গামা করে, কিন্তু কোনোভাবেই হত্যাকারীদের ব্যাপারে পুলিশ কোনো খবরই পায় না। তাই এসপি চোলানকে তার একজন অফিসার বলে এই কেসটা কান্নুর স্কোয়াডকে হ্যান্ড ওভার করে দিতে। আর এসপি চোলান মার্টিনের সিনিয়র অফিসারকে কল করে এই কেসটা ওদেরকে দেওয়ার কথা জানায় আর বলে যে দশ দিনের মধ্যে এই কেসটা সলভ করতে হবে, না হলে পুলিশ ডিপার্টমেন্টের অনেক বদনাম হবে। এরপর মার্টিন আর ওর দল আব্দুল ওয়াহাবের বাসায় যায়, কিন্তু সেখানে তারা কোনো বেশি একটা প্রমাণ পায় না, শুধু টয়লেটের সিটে ইউরিন আর সাথে কিছু ব্লাড পায়। তাই মার্টিন সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে যায় আর ওই রাতে আব্দুল ওয়াহাবের বাসার আশেপাশে যত কল করা হয়েছে, যা দুই মিনিটের কম সময় কথা বলা হয়েছে, এরকম নাম্বারগুলো ট্র্যাক করতে বলে। সেখান থেকে ওরা দুইটা নাম্বার পায় আর নাম্বারগুলো যে দোকান থেকে রেজিস্টার করা হয়েছিল মার্টিন তার টিমের দুজন মেম্বারকে সেখানে পাঠায়। সেখানে গিয়ে জিজ্ঞাসাবাদ করলে দোকানের মালিক তাদের জানায় যে এই দুইটা নাম্বার সে তার বন্ধু রিয়াজকে দিয়েছিল, কারণ সে বলেছিল যে সে তার গার্লফ্রেন্ডের সাথে কিছু সিক্রেট কথা বলবে। মার্টিনের টিম মেম্বাররা রিয়াজকে ধরে থানায় নিয়ে যায় আর অনেকক্ষণ পেটানোর পরও রিয়াজ কিছু বলে না। তাই মার্টিন ওকে বলে যে সব প্রমাণ ওর বিরুদ্ধে, কারণ ওই সিম কার্ডটাও ওর নামে নেয়া আর আব্দুল ওয়াহাবের বাড়িতে যে ব্লাড পাওয়া গিয়েছে ওইটাও রিয়াজের ব্লাড, কারণ রিয়াজেরই কিডনি স্টোনের প্রবলেম আছে। তাই নাটক না করে তাড়াতাড়ি সত্যটা বলে দিলে ভালো হয়। এই কথা শুনে রিয়াজ সব সত্যটা বলে দেয়। রিয়াজ কাতারে যেই দোকানে চাকরি করত সে দোকানের মালিকের ছেলে জুলফি আর আমির নতুন ব্যবসা শুরু করতে চায়, কিন্তু ওদের বাবা ওদের টাকা দিতে চাচ্ছিল না, তাই ওরা চুরি করে ওদের ব্যবসার টাকা অর্জন করতে চাচ্ছিল। কাতার থেকে আসার পর আব্দুল ওয়াহাবের বাসায় সিসিটিভি ঠিক করতে গিয়ে রিয়াজ দেখে যে আব্দুল ওয়াহাবের কাছে একটা ব্যাগে অনেকগুলো টাকা আছে, আর সে চিন্তা করে আমির আর জুলফিকে নিয়ে যদি এই বাসায় চুরি করা যায় তাহলে অনেক অল্প সময়ে অনেক টাকা কামানো যাবে। আর ও এই প্ল্যানটা আমির আর জুলফিকে জানায় আর ওরাও রাজি হয়ে যায়। এরপর ইন্ডিয়ায় দুজন লোক আসে, হাথোরা আর বাম্বি, আর তাদের পর আমির আর জুলফিও চলে আসে। আর রিয়াজ আব্দুল ওয়াহাবের বাসায় প্রায় কাজ করতে যেত, তাই ও জানতো যে সেদিন রাতে ওদের ড্রাইভার চারটা বাজে চাবি নিতে আসবে, আর ওরা প্ল্যান করে ফেলে যে ওই দিন রাতেই এই সুযোগটা নিয়ে ওরা বাড়িতে ডাকাতি করবে। এরপর ওরা আব্দুল ওয়াহাবের বাসায় যায় আর ওর ছেলে আর মেয়েকে মেরে অজ্ঞান করে ফেলে। আর আব্দুল ওয়াহাবকে মারতে মারতে ওর লকারের কাছে নিয়ে যায়, কিন্তু লকার থেকে মাত্র পাঁচ লক্ষ টাকাই ওরা পায়। তখন রিয়াজ ওর কিডনি স্টোনের ব্যথার কারণে ওয়াশরুমে যায় আর সেখানেই ওর ব্লাড স্যাম্পল রয়ে যায়, কিন্তু বাথরুম থেকে বের হয়ে ও দেখে যে জুলফি আর আমির রেগে আব্দুল ওয়াহাবকে মেরে ফেলেছে। এরপর ওরা সবাই সেখান থেকে বের হয় আর আমির রিয়াজকে হুমকি দেয় যে যদি সে বাইরে গিয়ে পুলিশকে বা অন্য কাউকে এই ব্যাপারে কিছু জানায় তাহলে ওকে আর ওর পুরো ফ্যামিলিকে ওরা মেরে ফেলবে। এরপর মার্টিন এসপি চোলানকে বলে যে সে এয়ারপোর্টে ফোন করে খবর নিয়েছে যে আমির আর জুলফি এখনো ইন্ডিয়া ছাড়েনি, আর ওদের বাসা মঞ্জেরিতে। মার্টিন ওর এক টিম মেম্বার সুভাষকে সেখানে পাঠায় খবর নেওয়ার জন্য। আর সুভাষ খবর পায় যে জুলফি আর আমির ওদের পরিবারের সাথে গত ছয় মাস ধরে দেখা করেনি, কিন্তু ওরা ল্যান্ডলাইন নাম্বার দিয়ে ওদের পরিবারের সাথে যোগাযোগ করত। আর এই খবর সে মার্টিনকে জানায়। মার্টিন এরপর হসপিটালে যায় আব্দুল ওয়াহাবের মেয়ের সাথে দেখা করতে, যার নাম ফারা। ফারা ওদের জানায় যে ওই রাতে চোরেরা ওদের বাসায় ঢুকে ওদের অনেক মারধর করতে থাকে, আর এরপর ফারাকে ধরে ওর বাবার কাছে নিয়ে যায় আর ওর বাবাকে জিজ্ঞেস করে যে ব্যাগ ভর্তি টাকাটা কোথায়। কিন্তু আব্দুল ওয়াহাব বলে যে আজকে বাসায় কোনো টাকাই নেই, শুধু এই পাঁচ লক্ষ টাকা ছাড়া। আর চোরেরা রেগে ফারাকে আরো মারতে থাকে আর সেখানেই ওকে রেপ করে আর অবশেষে ওর বাবাকে গলা টিপে হত্যা করে। মার্টিন ফারাকে কথা দেয় যে সে অবশ্যই সেই অপরাধীকে ধরে সঠিক শাস্তি পর্যন্ত পৌঁছাবে। এরপর মার্টিন খবর পায় যে আমির মুম্বাইয়ের একটা ল্যান্ডলাইন নাম্বার থেকে ওর বাসায় যোগাযোগ করেছে, তাই কান্নুর স্কোয়াড গাড়িতেই মুম্বাই যায়। সেখানে গিয়ে একজন লোকাল কনস্টেবলের সাহায্যে ওরা ওই পিসিওটার খবর পেয়ে যায় যেখান থেকে কলটা করা হয়েছিল। ওই ফোন বুথ থেকে ওরা সিজু নামে একটা লোকের সন্ধান পায় আর পরে ওরা সিজুকে ধরে ফেলে। সিজু ওদের জানায় যে আমির আর জুলফিও কাতারে যার কাছে কাজ করত তার ছেলে। তাই যখন ওরা সিজুকে কল করেছে, সিজু ওদের সাহায্য করতে গিয়েছিল আর আমির এবং জুলফি ওকে দিয়ে ভুবনেশ্বরের দুটা টিকিট কিনায়। হয়তো তারা এখন ভুবনেশ্বর যাওয়ার প্ল্যান করছে। এরপর মার্টিনের টিম ওকে ভুবনেশ্বর যাওয়ার কথা বলে, কিন্তু মার্টিন বলে যে ওরা খুবই চালাক, তাই তার মনে হয় না যে ওরা ভুবনেশ্বর সত্যিই গিয়েছে। তার মনে হয় যে ভুবনেশ্বরের কথা বলা হয়েছে পুলিশকে গুমরা করার জন্য। আর সত্যিই কিছুক্ষণ পর ওর কাছে একটা কল আসে সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট থেকে, যেখানে ওকে জানানো হয় যে কিছুক্ষণ আগে আমিরের বাড়িতে একটা নাম্বার থেকে কল এসেছিল যেটা উত্তরপ্রদেশের ফরিদাবাদ এলাকা। এরপর মার্টিন এসপি চোলনকে কল করে ওদের সবার জন্য ইউপির ফ্লাইটের টিকিট অ্যারেঞ্জ করতে বলে, কিন্তু এসপি চোলন বলে যে ফ্লাইটের টিকিট শুধু সিনিয়র র্যাঙ্কের অফিসারদের জন্যই করা হয়। আর মার্টিন ওর স্কোয়াড নিয়ে গাড়ি দিয়েই মুম্বাই থেকে উত্তরপ্রদেশের জন্য রওনা হয়। সেখানে পৌঁছে লোকাল থানা থেকে ওরা একজন কনস্টেবল পায় যে ওদের সাহায্য করতে আমির আর জুলফিকে ধরার জন্য ওর সাথে এসেছে। ওই নাম্বারটা ট্র্যাক করে পাভান নামের একটা লোকের ব্যাপারে জানতে পারে। ওরা পাভানকে গিয়ে ওর বাড়ি থেকে ধরে আর পাভান জানায় যে হাথোড়া আর বাম্বি ওর ভাইয়ের মতো, আর ওদের কথাই ও আমির আর জুলফিকে স্টেশন থেকে নিতে গিয়েছিল। তখন ওরা পাভানের ফোন দিয়ে একজনকে কল করেছিল। এরপর কান্নুর স্কোয়াড পাভানকে তাদের সাথে নিয়ে যেতে নেয়, কিন্তু তখনই পাভানের স্ত্রী একটা বন্দুক নিয়ে এসে ওদের উপর হামলা করে দেয় আর পাভান সেখান থেকে ছুটে পালায়। পাভান ওর গ্রামবাসীদের জড়ো করে আর সবাই মিলে কান্নুর স্কোয়াডের উপর হামলা করে দেয়। নিজেদের যান বাঁচানোর জন্য ওরা সবাই একটা ঘরের ভিতর গিয়ে লুকায় আর গ্রামবাসীরা ওই ঘরটাকেই বাইরে থেকে আগুন লাগিয়ে দেয়। তাই রেগে গিয়ে মার্টিন আর ওর দল গ্রামবাসীদের মারতে থাকে। আর একটা দারুণ ফাইট সিকোয়েন্সের পর অবশেষে ওরা পাবনকে ওইখান থেকে ওদের সাথে নিয়ে যায়। এরপর একটা জায়গায় থেমে মার্টিন আর ওর দল পাবনকে টর্চার করতে থাকে আর মার খেয়ে ও জানায় যে জুলফি, আমির, বাম্বি আর হাথোড়া ওরা চারজন বেস্ট ফ্রেন্ড, আর ওরা ইন্ডিয়া থেকে হাতির দাঁত ইলিগেলি চায়না পাঠানোর ব্যবসা শুরু করে। এর জন্য ওরা ইন্ডিয়ান শিকারীদের টাকা দিয়ে হাতির দাঁত এনে দিতে বলে, তবে এগুলো বিদেশে পাঠাতে ওদের অনেক টাকা দরকার, আর এই জন্যই ওরা কেরালা একটা বাড়িতে ডাকাতি করে, যেটা ছিল আব্দুল ওয়াহাবের বাড়ি। পাবন আরও জানায় যে ওরা চারজন প্রয়াগপুর রেলওয়ে স্টেশনের দিকে আছে। এরপর ওরা রেলওয়ে স্টেশনের দিকে রওনা হয়। রেলওয়ে স্টেশনে বাম্বি আর হাথোড়াকে ওরা ধরে ফেলে, কিন্তু আমির আর জুলফিকে খুঁজে পাচ্ছিল না। মার্টিন হাথোড়া আর বাম্বিকে গাড়িতে উঠা পাবনকে গাড়ি থেকে লাথি দিয়ে নামিয়ে দেয়, কারণ ওর আর এখন কোনো দরকার নেই। হাথোড়ার ফোন থেকে আমিরের নাম্বার নিয়ে হেডকোয়ার্টারে পাঠায় আর এই নাম্বারটা ট্র্যাক করতে বলে। হেডকোয়ার্টার থেকে জানায় যে আমির আর জুলফির last location Prayagpur bus station. তাই মার্টিন সেখানে গিয়ে ওদের ছবি দেখিয়ে সবাইকে জিজ্ঞেস করতে থাকে, আর একটা ছোট্ট বাচ্চা ফল বিক্রেতা ওকে জানায় যে ওরা দুইজন বাবাগঞ্জের বাসে উঠেছে। মার্টিন ম্যাপে দেখে বুঝে ফেলে যে বাবাগঞ্জের পাশেই নেপালের বর্ডার, এর মানে আমির আর জুলফি দেশ থেকে পালানোর চেষ্টা করছে। তারপর মার্টিন ওর গাড়ি দিয়ে বাবাগঞ্জের বাসকে ফলো করে আর এক পর্যায়ে বাসটাকে আটকিয়ে ফেলে। তবে ওরা দেখে যে বাসে জুলফি আর আমির নেই, আর সবাইকে ওদের ছবি দেখানোর পর বাসের কন্ডাক্টর বলে ওরা কিছুটা পথ আগে নেমে গিয়েছে। এরপর মার্টিন বাম্বি আর হাথোড়াকে বলে যে ওদের ছেড়ে দিবে যদি ওরা আমির আর জুলফির লোকেশন ওকে জানিয়ে দেয়, আর ওরা এতে রাজি হয়ে যায়। এরপর একটা জঙ্গলের মাঝখানে গিয়ে ওরা দুইজন ওদের লোকেশন দুই দিকে দেখায়, আর মার্টিন রেগে হাথোড়ার হাতে গুলি করে দেয়। তাই ওরা ভয় পেয়ে আমির আর জুলফির সঠিক ঠিকানাটা দেখিয়ে দেয়। এরপর আমির ওর লোকজন নিয়ে বের হয় আর মার্টিনের ওপর হামলা করে দেয়। আমরা এখানে একটা দারুণ মারামারি দেখতে পারি, কিন্তু অবশেষে যেহেতু এটা বর্ডার এলাকা ছিল সেখানে ইন্ডিয়ান আর্মির লোকজন এসে পড়ে আর ওদের সবাইকে ধরে ফেলে। মার্টিন আর্মির লোকদের জানায় যে সে একজন পুলিশ অফিসার আর সে ওদের ধরতে এসেছে। আর্মির লোকেরা মার্টিনের আইডি কার্ড দেখে তার কথায় বিশ্বাস করে আর ওদের একটা ভ্যান দেয়। এরপর মার্টিন এসপি চোলানকে ফোন করে আর এই খবর জানায়। এসপি ওদের বলে ফ্লাইটে করে চলে আসতে, কিন্তু মার্টিন বলে যেহেতু ওরা এখানে এত দূরে গাড়ি চালিয়ে এসেছে তাই ওরা এখন গাড়ি চালিয়ে ফেরত যাবে। আর অবশেষে সব ক্রিমিনালদের ধরে কান্নুর স্কোয়াড কেরালা ফিরে যায়। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন নেক্সট কোন movie, web series, animated movie, K drama যাই আপনারা দেখতে চাচ্ছেন।